একের পর এক হার, সময়টা এতটাই প্রতিকূলে যে নিজেদের চেয়েও কম শক্তিশালী দেশের সাথে বাজে ক্রিকেট খেলে হেরেই চলছে বাংলাদেশ ক্রিকেট দল। সর্বশেষ এগারো ওয়ানডের দশটিতে হার। নিজেদের চিরচেনা ওয়ানডে ক্রিকেট ফরম্যাটে ভয়াবহ এক সময় পার করছে তাসকিন মিরাজরা। এক সময়ের যে ফরম্যাটে সবচেয়ে বেশি ফল আসত, সেই ওয়ানডেতেই এখন সবচেয়ে বেশি ব্যর্থতা। পরিণতিতে উনিশ বছরের মধ্যে র্যাঙ্কিংয়ে সর্বনিম্ন স্থান দশ নম্বরে নেমে গেছে বাংলাদেশ। টাইগারদের এই অবস্থান বাংলাদেশের জন্য শুধু লজ্জারই নয়, সামনে বিপজ্জনক সংকেতও বয়ে আনছে। কারণ দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চের মধ্যে যদি বাংলাদেশ আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে সেরা নয় থাকতে না পারে, তাহলে তাদের খেলতে হবে বিশ্বকাপের বাছাই পর্ব। এমনকি সহ আয়োজক দক্ষিণ আফ্রিকা যদি আটের বাইরে চলে যায়, তাহলে বাংলাদেশের থাকতে হবে সেরা আটে, তবেই মিলবে সরাসরি বিশ্বকাপের টিকিট। তবে এই মুহূর্তে হিসাবটা সহজ নয়। সামনে অনেক ওয়ানডে, অনেক সুযোগ। আগামী দেড় বছরে অন্তত আটটি সিরিজে চব্বিশটি ওয়ানডে খেলবে বাংলাদেশ। আফগানিস্তান সিরিজ শেষ করে অক্টোবরে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে টাইগাররা। আফগানিস্তানের কাছে ধবলধোলাই হলেও যদি ক্যারিবীয়দের তিন শূন্য ব্যবধানে হারাতে পারে, তাহলে র্যাঙ্কিংয়ে নয় উঠে আসবে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পর আবারও বিরতি। এরপর মার্চে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ। এরপর একে একে New Zealand, Australia, Zimbabwe, Ireland, Bharat ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচ করে সিরিজ খেলবে বাংলাদেশ। এর মধ্যে পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে সিরিজগুলো হবে ঘরের মাঠে, আর জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলবে দেশের বাইরে। দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে দক্ষিণ আফ্রিকা সফরের পর দুই হাজার সাতাশ সালের মার্চ পর্যন্ত আর কোনো ওয়ানডে সিরিজ নেই বাংলাদেশের। তবে ওই সময় নতুন একটি সিরিজ আয়োজনের পরিকল্পনা আছে বিসিবির। সামনের পথটা দীর্ঘ, কঠিনও বটে। এই দীর্ঘ অভিযানের শেষে দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চে বাংলাদেশের অবস্থান কোথায় দাঁড়াবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।